গভীর নিশি রাত, সমস্ত গ্রাম ঘুমিয়ে পড়েছে। হঠাৎ একটা পাতার মচমচে শব্দ ভেসে এলো। কুয়াশায় ঢাকা পথের ধারে একটা মেয়ে দাঁড়িয়ে, চুল খোলা, সাদা জামা, চোখে জল। পথচারীরা কেউ তার দিকে তাকালেই যেন কেঁপে উঠে। বিপদ ঘটে গ্রামের এক যুবক রাজুর সাথে। রাত এগারোটায় কাজ সেরে ফিরছিল সে। হঠাৎ পেছনে থেকে মেয়েটির কান্নার শব্দ শুনে থমকে যায়। ঘুরে দাঁড়াতেই দেখে মেয়েটি রাজুর নাম ধরে ডাকছে। রাজু বিস্ময়ে জিজ্ঞেস করে, তুমি কে? আমার নাম জানো কিভাবে? মেয়েটি ধীরে ধীরে রাজুর দিকে এগিয়ে আসে। তার পা মাটিতে পড়ছে না, যেন ভেসে আসছে। ঠান্ডায় রাজুর দেহ জমে যায়। হঠাৎ ঝটকা দিয়ে রাজু দৌড়াতে শুরু করে। পিছনে তাকিয়ে দেখে মেয়েটিও দৌড়চ্ছে, কিন্তু পা ছোঁয় না মাটি। পরদিন রাজু জ্বরে পড়ে যায়। তার জ্ঞান নেই, শুধু চিৎকার করে বলছে, সে আসছে, নিশি আসছে, আমাকে নিয়ে যাবে। গ্রামের বয়স্করা বলেন, এই যে নিশি ভূত, সে মাঝরাতে নাম ধরে ডাকে, কেউ যদি সাড়া দেয় তার রক্ষা নেই।
একদিন গ্রামের ওঝা এসে রাজুকে ঝাড়ফুঁক করে। সে বলে, নিশি এখনও তোর আশেপাশে। যতদিন তোর ভিতরে ভয় থাকবে ততদিন সে যাবে না। তখন থেকেই রাজুর জীবন বদলে যায়। সে রাতে আলো জ্বালিয়ে ঘুমায়, দরজা জানালা বন্ধ করে রাখে। কিন্তু নিশি থেমে নেই। তার ছায়া মাঝে মাঝে জানালার কাছে দেখা যায়। এক রাতে রাজুর মা দেখলেন, জানালার পাশে দাঁড়িয়ে এক মেয়ে রাজুর দিকে তাকিয়ে আছে। তিনি দরজা খুলতেই মেয়েটি উধাও। পরদিন জানালার পাশে ছেঁড়া সাদা জামার টুকরো পাওয়া যায়। গ্রামে অস্থিরতা ছড়িয়ে পড়ে। সবাই বলে, এই মেয়ে আসলে সেই মৃত রাধা, যে অনেক বছর আগে এই গ্রামে আত্মহত্যা করেছিল প্রেমে প্রতারিত হয়ে। রাতেই সে ডাকে, যার নাম ডাকে সে আর স্বাভাবিক থাকে না। একদিন রাতে রাজু আবার হাঁটতে বের হয়। ভয় পেয়েও যেন তার মন টানে। একটা পুরনো বটগাছের কাছে পৌঁছতেই সে দেখে সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। এবার আর পালায় না সে। সাহস করে বলে, তুমি কি চাও? মেয়েটি বলে, আমার কষ্ট অনেক, শুধু একটা সত্য সবাইকে জানিয়ে দিতে চাই। আমি কাউকে মারতে আসিনি, আমি সাহায্য চাই। রাজু স্তব্ধ হয়ে যায়। মেয়েটি জানায়, তাকে মেরে আত্মহত্যা বলে চালানো হয়েছিল। সে এখন শুধু চায় সত্য প্রকাশ পাক।
পরদিন রাজু গিয়ে থানায় ডায়েরি করে, খোঁজ নেয় সেই ঘটনার। পুলিশ পুরনো নথি ঘেঁটে দেখে সত্যিই রাধার মৃত্যুর রহস্য ছিল অজানা। একসাথে গ্রামে আলোড়ন পড়ে যায়। সেই ঘটনার একমাত্র সাক্ষী বৃদ্ধ গোপাল এখনও বেঁচে। সে বলে, হ্যাঁ, আমি জানতাম সব, কিন্তু বলিনি ভয়। রাধাকে তার প্রেমিকই মেরে ফেলেছিল। রাধার আত্মা যেন শান্তি পায়। তার কান্নার শব্দ আর শোনা যায় না, জানালার পাশে আর ছায়া দেখা যায় না। রাজু আবার স্বাভাবিক হয়। সে বলে, ভূত মানেই ভয়ঙ্কর নয়, কিছু আত্মা শুধু বিচার চায়। গ্রামের মানুষ রাত নামলেই এখন সাদা জামা পরা মেয়ের জন্য আর ভয় পায় না। তারা জানে, সত্যি বললে ভূতেরাও শান্ত হয়। এই ঘটনার পর গ্রামের পাশে থাকা শ্মশানের পাশের পুরনো বটগাছটায় একটি সাদা ফুল ফোটে।
লোকেরা বলে, এটা রাধার আত্মার শান্তির প্রতীক। এক রাতে রাজু স্বপ্নে দেখে রাধা তাকে ধন্যবাদ দিচ্ছে। বলে, তুমি না থাকলে আমার আত্মা ঘুরে বেড়াত চিরকাল। তারপর থেকে রাজু প্রতিজ্ঞা করে, কোনো অন্যায় হলে সে মুখ খুলবেই। ভূত হোক আর মানুষ, সত্যকে ঢেকে রাখা যাবে না। গল্প শেষ হলেও গ্রামের মানুষ এখনও বলে, রাতে হঠাৎ কোনো সাদা ফুল ফুটতে দেখলে বুঝে নিও কেউ শান্তি পেয়েছে। বন্ধুরা, গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।